স্রবা পুষা বিশ্ববিদান স্বস্তি ন সরকারিষ্টনেমি বিশ্বদাদম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম গঙ্গে যমুনাশ্চৈব গোদাবরী হরে জ্যোতির্নমদেহি সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু। হে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্প সম্ভাবে পুষ্প চায় ওম হ্রিং হর্ষ হর্ষাসন মন্ত্র সমীর পৃষ্ঠরীজ ঋতুল ছন্দ কর্ম দেবতা বিনিয়োগ পিতৃধীতং লোকং বিষ্ণুধীতং কুলচাসন। আরে পূর্ণবত্ত বুঝিয়ে দিতে ওখানটা। হ্যাঁ, ওম গন্ধাপুষ্পে সচগন্ধাপুষ্পং নমো বিভূষদে ব্রহ্মণ্য ভাস্কর জগৎ সবিত্রে সূচয়ে কর্মদানি নমোত্রাহি সূর্যায় নম।
ভুজি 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 দিতে হবে। নারায়ণ নিয়ে আসেনি,
সূর্য সহস্রাংশ জগৎ পথে অনুকম্পয়মং ভক্ত দিবাকর হরে নমো সূর্যায় নম।
কাকিমা নিতে গেছে।
জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহা। দেখলো পালে খোড়া হাঁসটা নেই। রাজা তখনই হুম হুকুম দিত হুকুম দিতে রাজদূত চারিদিকে হাঁসের খোঁজে বের হলো। হংস এবং পালকের চারিদিকে খুঁজে খুঁজে এবং হাঁসের আর সন্ধান পায় না। বামুনের বাড়ির কাছে দিয়ে যাওয়ার সময় তারা দেখলো বামুনের ছাই গাদায় হাঁসের পালকগুলি পড়ে আছে। অমনি তারা বামুনের ছেলের ঘাড়ে ধরে রাজার কাছে হাজির করলো। রাজা হুকুম দিল, একে কারাগারে রাখো আর মাটিতে ফেলে বুকে পাথর চাপা দিয়ে বুকে পাথর চাপা দিয়ে দাও। রাজার হুকুম পেয়ে রক্ষী তাকে কারাগারে রাখলো। সবাই গিয়ে বামুনিকে এই খবর জানালো। খবর শুনে বামুনি আছাড় খেতে লাগলো। পাড়ায় সুবচনী পুজো হচ্ছিল। বামুনি কাঁদতে কাঁদতে গিয়ে মানত করলো, আমার ছেলে রাজ কারাগারে বন্দি, সে যদি উদ্ধার হয়ে ফিরে আসে তবে মা আমি তোমাকে পুজো দেবো। সবাই বলল, তোমার মানবাসনা সিদ্ধ হোক। দেবী বামুনির কত কত ডাক শুনে ডাক শুনলেন এবং রাজা পাটরানি নিয়ে রাজা এবং রাজা পাটরানি নিয়ে রাতে ঘুমোচ্ছে এবং দেবী গিয়ে রাজাকে স্বপ্নে বলল, শোনো রাজা, খোড়া হাঁস খেয়েছে বলে যাকে বন্দি করে রেখেছ সে আমার বড়দাস। যদি তাকে মুক্ত করে ধনরত্ন রাজ এবং রাজ বা রাজ্য ও রাজকন্যা শকুন্তলাকে সঁপে না দাও, তোমার রাজপুরী পুড়ে ছাই হয়ে যাবে। অমনি রাজার ঘুম ভেঙে গেল। তিনি ভয়ে রানীকে জাগিয়ে সমস্ত খুলে বলল। সকাল হতে রাজা হংসালে গিয়ে দেখলো যে খোড়া হাঁস ঠিকই আছে। রাজা অবাক হয়ে গেলেন। তাড়াতাড়ি কারাগার থেকে বামুনের ছেলেকে মুক্ত করে তার কাছে ক্ষমা ভিক্ষে চেয়ে সুন্দর জামা কাপড় পরিয়ে রাজরত্ন এবং সিংহাসনে বসালো। পুরোহিত এলো এবং ত্রিয় এবং তিলক তিলক এলো এলো নানা রকম বাজনা উলুধ্বনি শাক বাজিয়ে রাজকন্যার সঙ্গে বিয়ে হয়ে গেল। এদিকে বামুনির ছেলে যখন বউকে নিয়ে গ্রামের বাড়িতে ফিরে আসছিল, পাড়া পড়শিরা এসে খবর দিল, ঠাকুরানী তোমার বন্দি ছেলে আর রাজকন্যা বিয়ে করে এবং কত ধন দৌলত নিয়ে হাতিতে চড়ে বাড়ি ফিরে এলো এবং আলুথ হলো। বেশেই তখনই সে ছুটলো আহ্লাদিত হয়ে ছেলের কাছে এসে মাকে প্রণাম করে এবং করজোড়ে দাঁড়ালো। আর বামুনি তখন বলতে লাগলো, বাছা, মা সুবচনী তোমার মনস্কামনা পূর্ণ করেছে, আয় অভাগিনীর কোলে এসে বস। এবং তারপর বামুনির জলে ধারা দিয়ে বর ও কনেকে ঘরে তুললো এবং সুবচনীর পুজো করতে লাগলো।